আজকে যারা আমাদেরকে ওয়াজে বাধা দেয় তারা প্রশাসনকে কি বোঝায় জানেন? কইতা মাজার পূজারি, তাহিরি মাজার পূজারি, তাহিরি ভণ্ড, এ আসতে পারবে না, হে গান গায়। তো আমি এখানে ক্লিয়ার করছি, প্রশাসনের কানে পৌঁছাই দিচ্ছি, আল্লাহ কয়জন? সেজদা পাওয়ার মালিককে? মাথা নত করবো কার কাছে? আমরা কি মাজার গিয়া সেজদা করি? মাজারওয়ালাকে আমরা কি আল্লাহ মনে করি? আমরা কি মাজারওয়ালার কাছে চাই? কার কাছে চাই? তাহলে আমরা মাজার পূজারি বলে কেন? এটা হলো একটা ট্যাগ, এটা হলো একটা অপপ্রচার, এটা হলো গুজব। কথা বলেন ঠিক কিনা বলেন? দেখছেন না গুজব তোলে, এদের বিভিন্ন ফলোয়ার আছে, এরা অনলাইনে অনেক শক্তিশালী। ওরা দেখবেন চোখের পলকে আপনাকে 10 নামাই দিছে। ওরা গোপনে গোপনে সব করবে, ফাঁকে আপনাকে চাঁদাবাজ বানাই দিবে। ওরা গোপনে গোপনে সব করবে, আপনার গোপনে গোপনে আপনাকে দুর্নীতিবাজ বানাই দিবে। ওরা গোপনে গোপনে সব করবে, যত যত ভণ্ডামি আছে সব তারা করবে, তলে তলে আপনাকে ভণ্ড বানাই দিবে। এদের ফলোয়ার অনেক। এই জন্য আমার যুবক ভাইরা, তোমরা অনলাইনের জবাব অনলাইনে দিতে হবে, মুখের জবাব মুখে দিতে হবে, লাঠির জবাব লাঠিতেই দিতে হবে। কথা বলা ঠিক কিনা? এই লন্ত থাক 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 থাক, মারহাবা জোরে বলেন। এই নেমাত মোবাইল সকলে বলে আলহামদুলিল্লাহ গণ, আর বড় করে আলহামদুলিল্লাহ গণ। তাহলে কবরে যাবার পরে প্রশ্ন করবে কয়টা? এখানে আমার রবের প্রশ্ন আছে না নাই? এখন মাতার বাড়ির মানুষ জবানটা কইলে কন, আল্লাহ কি দুইজন না একজন? আঙ্গুল তুলে কন, আমার মতো তোলেন। এই আঙ্গুলটা অনেক অনেক কিছুর জবাব হয়ে যাবে। আল্লাহ কয়জন? সেজদা পাওয়ার মালিককে? আল্লাহ ছাড়া কি কাহারো কাছে মাথা নত করা যাবে? আজকে যারা আমাদেরকে ওয়াজে বাধা দেয় তারা প্রশাসনকে কি বোঝায় জানেন? কইতা মাজার পূজারি, তাহিরি মাজার পূজারি, তাহিরি ভণ্ড, এ আসতে পারবে না, হে গান গায়। তো আমি এখানে ক্লিয়ার করছি, প্রশাসনের কানে পৌঁছাই দিচ্ছি, আল্লাহ কয়জন? সেজদা পাওয়ার মালিককে? মাথা নত করবো কার কাছে? আমরা কি মাজার গিয়া সেজদা করি? মাজারওয়ালাকে আমরা কি আল্লাহ মনে করি? আমরা কি মাজারওয়ালার কাছে চাই? কার কাছে চাই? তাহলে আমরা মাজার পূজারি বলে কেন? এটা হলো একটা ট্যাগ, এটা হলো একটা অপপ্রচার, এটা হলো গুজব। কথা বলেন ঠিক কিনা বলেন? দেখছেন না গুজব তোলে, এদের বিভিন্ন ফলোয়ার আছে, এরা অনলাইনে অনেক শক্তিশালী। ওরা দেখবেন চোখের পলকে আপনাকে 10 নামাই দিছে।
ওরা গোপনে গোপনে সব করবে, ফাঁকে আপনাকে চাঁদাবাজ বানাই দিবে। ওরা গোপনে গোপনে সব করবে, আপনার গোপনে গোপনে আপনাকে দুর্নীতিবাজ বানাই দিবে। ওরা গোপনে গোপনে সব করবে, যত যত ভণ্ডামি আছে সব তারা করবে, তলে তলে আপনাকে ভণ্ড বানাই দিবে। এদের ফলোয়ার অনেক। এই জন্য আমার যুবক ভাইরা, তোমরা অনলাইনের জবাব অনলাইনে দিতে হবে, মুখের জবাব মুখে দিতে হবে, লাঠির জবাব লাঠিতেই দিতে হবে। কথা বলা ঠিক কিনা? কষ্ট দিয়ে ফেলছি আপনাদেরকে। আমি কিন্তু কাউকে ছাড় দিব না। আমি এত ফ্রেশ কথা বলতেছি, এরপর আমাকে ট্যাগ লাগায়। আমি কি কোনো সময় ছায়া ছবির গান গাইছি, হিন্দি গান গাইছি, ব্যান্ডের গান গাইছি, আধুনিক গান গাইছি? আমি নবীর শান গাইছি, শানে সামার তালে তালে জিকির করছি। সামা গাওয়া জায়েজ, জিকির করা জায়েজ, দুরূদ পড়া জায়েজ, নবীর শান গাওয়া জায়েজ। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য, নবীর অনুসরণ, আউলিয়া কেরামের অনুকরণ, এই তিনটার কথা তো আল্লাহই কোরআনে বলেছেন। কথা বলেন ঠিক না বেঠে? ভাত খাস, ভাত খাস, ভাতের লগে সানুন খাস না, তরকারি খাস না? আমি ভাত খেয়ে নি তারপরে কথা বলবো। কি রে পানি খাস না? সব কথা কি বলতে হয়? সব কথা বলতে হয়? এই জন্য আমি এখন শান গাওয়া কমাই দিছি, লাস্টে শুধু একটা শান দিয়ে বুঝাই দিছি। আমারই শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, নবীজির শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, যদিও লেগে যায় দ্বন্দ্ব, যদিও লেগে যায় দ্বন্দ্ব, আমার শান আমার সুর সবই যে নবীজির জন্যে, সবই যে নবীজির জন্যে।